হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটি শর্ট ফিল্ম নিয়ে কথা বলবো। শর্ট ফিল্মের নাম হলো Syndicate। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এইচডি এন্টারটেনমেন্ট প্রযোজিত, সূর্যদা পরিচালিত নতুন একটি শর্ট ফিল্ম এসেছে। শর্ট ফিল্মটির নাম হলো Syndicate. Syndicate শর্ট ফিল্মটা আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে। বর্তমান যা অবস্থা, বর্তমান পরিস্থিতি, মানে Syndicate অ্যাকচুয়ালি কী জিনিস, Syndicate কী, সেটা নিয়েই কিন্তু এই সিনেমা। দারুণ একটা বাস্তব বিষয়কে তুলে ধরা হয়েছে এই শর্ট ফিল্মের মাধ্যমে। তো এর জন্য সূর্যদাকে অসংখ্য ধন্যবাদ, সূর্যদা এরকম একটা সিনেমা বানানোর জন্য। সত্যি খুব ভালো হয়েছে সিনেমাটা, আমি দেখেছি। এবং এইখানে মেন যে ক্যারেক্টার শিবু, শিবু ক্যারেক্টারটা জাস্ট কোনো কথা হবে না। সৌনকদা এখানে অভিনয় করেছে শিবুর ক্যারেক্টারে। আর শিবুর চেলা নাম্বার ওয়ান অশান্ত ব্যানার্জি একজন লেখক, উনি কিন্তু খুব ভালো গল্প লেখেন, সত্যি উনি খুব ভালো গল্প লেখেন। ওনার গল্প নিয়ে কিন্তু এইচডি এন্টারটেনমেন্টের যে সাসপেন্স নাইটের যে সিরিজগুলো হয়, এখানে কিন্তু ওনার গল্প আপনারা পাবেন। আপনারা যদি খুঁজে দেখেন ওনার গল্প পাবেন। চেলা নাম্বার টু অভ্রজিৎ নাথ এবং সুভাষ, সুভাষ চরিত্রে আমরা অঞ্জন মাঝিকে দেখতে পাচ্ছি। অঞ্জন মাঝি স্যার খুব ভালো অভিনয় করেছেন এবং এখানে যারা অভিনয় অভিনয় করেছেন সব সকলেই ভালো অভিনয় করেছেন। বৌদির যে চরিত্রটা ছিল সেটা হচ্ছে নিবেদিতা মাঝি এবং সিনেমাটোগ্রাফি করেছে আমাদের আকাশ ব্যানার্জি, সিঙ্গার ও লিরিক্স সপ্তর্ষি গাঙ্গুলি এবং music composer Sumit Majumdar, edit and poster design Suryadip মানে আমাদের সূর্যদা, প্রডিউসড বাই জলফরিং ইভেন্টস, জলফরিং ইভেন্টস। ডিরেক্টর তো আমাদের সূর্যদা। তো সূর্যদার এই শর্ট ফিল্মটা আমার সত্যি খুব ভালো লেগেছে। সূর্যদা কিন্তু মানে সত্যিই খুব ভালো একজন ডিরেক্টর, এখনকার ইন্ডিপেন্ডেন্ট কাজগুলো কিন্তু খুব ভালো করছে। সূর্যদার এর আগের যে কাজটি ছিল ফুড ব্লগ, সেখানে আমি একটি চরিত্র অভিনয় করেছিলাম। আপনারা দেখেছেন হয়তো আমার ভিডিও বা আপনারা শর্ট ফিল্মটি দেখেছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সূর্যদা কিন্তু এইরকম কিছু ইন্ডিপেন্ডেন্ট কাজ করে, খুবই ভালো ভালো কনসেপ্ট নিয়ে কাজ করে, সত্যি খুব ভালো লাগে কনসেপ্টগুলো। তো Syndicate আমার সত্যি খুব ভালো লেগেছে। আপনাদেরকেও রিকোয়েস্ট করবো আপনারা সিনেমাটি দেখুন, শর্ট ফিল্মটি দেখুন, এইচডি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে গিয়ে দেখুন এবং আপনাদের ভালো খারাপ যাই লাগুক আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলেই গেছিলাম, এই শর্ট ফিল্মটি দুর্গাপুর ইন্টারন্যাশনাল যে শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল হয় সেখানে মনোনীত হয়েছে এবং নন্দনে, নন্দনের মতো জায়গায় Screening হয়েছে, নন্দনের মতো জায়গায় Screening হয়েছে। সত্যি একজন ডিরেক্টর হিসাবে সূর্যদা এটা স্বপ্ন, মানে সিরিয়াসলি বলছি, একজন ডিরেক্টরের স্বপ্ন থাকে নন্দনে তার সিনেমা দেখানো হোক বা দেখানো হবে, তো এটা কিন্তু হয়েছে। এবং সূর্যদার সঙ্গে আমি কথা বলি, সূর্যদা সত্যি খুব ভালো লেগেছে। আর এটা স্বাভাবিক ভালো লাগাটা, কারণ একটা মানুষের সিনেমা, একজন ডিরেক্টর তার সিনেমা যখন কোনো ভালো জায়গায় দেখানো হয়, তো এটা তো স্বাভাবিক হওয়াটা। সত্যি খুব ভালো লেগেছে এইটা আমার শুনে। তবে আমাকে সূর্যদা ইনভাইট করেছিল, কিন্তু আমি একটা কাজের জন্য আমি যেতে পারিনি সেখানে। তো যাই হোক, আমি বলবো আপনারা দেখুন শর্ট ফিল্মটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই ছিল আজকের আপডেট। এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।